আজকে আমরা পড়ব অমাধ্যম অনুমান। তো অমাধ্যম অনুমান আগের দিন কি বলেছিলাম? যে যুক্তিতে একটি মাত্র যুক্তিবাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত কখনোই বেশি ব্যাপক হয় না, তাকে বলা হয় অমাধ্যম অনুমান। অমাধ্যম অনুমান দু প্রকার, দুটো আছে কি? আবর্তন, বিবর্তন, বিরোধানুমান, সম আবর্তন, সমবিবর্তন। এগুলো সবগুলোই হলো অমাধ্যম অনুমান। তো আজকে আমরা এখন পড়ব আবর্তন। আবর্তন আবর্তন হলো একটা অমাধ্যম অনুমান। আবর্তন কাকে বলে? না, যে অবরোহ যুক্তিতে যুক্তিবাক্যের উদ্দেশ্যকে সিদ্ধান্তের বিধেয় হিসাবে রাখা হয় এবং যুক্তিবাক্যের বিধেয়কে সিদ্ধান্তের উদ্দেশ্য হিসাবে রাখা হয় এবং যুক্তিবাক্য ও সিদ্ধান্তের মধ্যে গুণের কোনো পার্থক্য হয় না এবং সিদ্ধান্ত যুক্তিবাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয়, সেই যুক্তিকে বলা হয় আবর্তন। তাহলে কি কি হলো? যে অমাধ্যম অনুমানে যুক্তিবাক্যের উদ্দেশ্যকে সিদ্ধান্তের বিধেয় এবং যে অমাধ্যম অনুমানে যুক্তিবাক্যের উদ্দেশ্যকে সিদ্ধান্তের বিধেয় বিধেয় এবং যুক্তিবাক্যের বিধেয়কে সিদ্ধান্তের উদ্দেশ্য হিসেবে রাখা হয় এবং যুক্তিবাক্য ও সিদ্ধান্তের গুণের কোনো গুণের কোনো পরিবর্তন হয় না, তাকে বলা হয় আবর্তন। তো আমরা আগের দিন জেনেছিলাম নিরপেক্ষ বচন চারটা, এ, ই, I, O. তো আবর্তনের চারটা নিয়ম আছে, এই চারটা নিয়ম অনুযায়ী এই চারটা বচনকে আবর্তন করা হবে। কি কি না, প্রথম নিয়ম নিয়ম হলো আবর্তনীয় বচনের আবর্তনের ক্ষেত্রে যুক্তিবাক্যটাকে বলা হয় আবর্তনীয়। আবর্তনের ক্ষেত্রে যুক্তিবাক্যটিকে বলা হয় আবর্তনীয় আর সিদ্ধান্তটিকে বলা হয় আবর্ত। আবর্তনীয় বচন আর আবর্ত বচন। তাহলে প্রথম নিয়মটা হচ্ছে আবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ আবর্ত বচনের বিধেয় হবে। দু নম্বর নিয়ম হচ্ছে আবর্তনীয় বচনের বিধেয় পদ আবর্ত বচনের উদ্দেশ্য হবে। আবর্তনীয় বচন ও আবর্ত বচনের মধ্যে গুণের পার্থক্য হবে না। আর চার নম্বর নিয়ম হচ্ছে আবর্তনীয় বচনে ব্যাপ্য না হয়ে কোনো পদ আবর্ত বচনে ব্যাপ্য হতে পারবে না।
এই চারটা নিয়ম, এই চারটা নিয়ম অনুযায়ী এ ই আই ও এই চারটা বচনকে আবর্তন করে দেখি কোন বচনের আবর্তন কি বচন হয়। এ বচন এর আকার ছিল সকল এস হয় পি, এটা হচ্ছে আবর্তনীয় বচন। তাহলে আমার আবর্তনের প্রথম নিয়মে কি বলা আছে? আবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ আবর্ত বচনের বিধেয় পদ হবে, তাহলে এসটা বিধেয়তে আসবে। আবর্তনীয় বচনের বিধেয় পদ আবর্ত বচনের উদ্দেশ্য পদ হবে, এটা উদ্দেশ্যতে আসবে। আর কি বলা ছিল তিন নম্বর নিয়মে? আবর্তনীয় বচন আর আবর্ত বচনের মধ্যে গুণের পার্থক্য হবে না। আগেরটা হয় ছিল, এটাও হয় হবে। আর চার নম্বর নিয়মে কি বলা ছিল? আবর্তনীয় বচনে ব্যাপ্য না হয়ে কোনো পদ আবর্ত বচনে ব্যাপ্য হতে পারবে না। এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য। তাহলে কি বলা আছে? আবর্তনীয় বচনে ব্যাপ্য না হয়ে আবর্ত বচনে ব্যাপ্য হতে পারবে না। তাহলে ব্যাপ্য না হয়ে, না আছে কোনটা? পিটা, পিটা এখানে এসে ব্যাপ্য হতে পারবে না, একে অবশ্যই অব্যাপ্য হতে হবে। আর ব্যাপ্য যেটা আছে সেটা ব্যাপ্য হোক অব্যাপ্য হোক তাতে কিছু যায় আসে না। তাহলে সদর্থক বচন আমাদের কটা আছে? দুটো, একটা হচ্ছে এ বচন, একটা হচ্ছে আই বচন। যদি এ বচন করি তাহলে এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, এই পদটা ব্যাপ্য হয়ে যাবে, তাহলে এ বচন হবে না, তাহলে হবে আই বচন। কি হবে? কোনো কোনো পি হয় এস। তাহলে এ বচনের আবর্তন হচ্ছে আই বচন, এ বচনের আবর্তন বচন হচ্ছে আই বচন। তাহলে আমরা কি দেখলাম? এ বচনের আবর্তন হলো আই বচন। এরপরে হচ্ছে ই বচন।
ই বচন, ই বচন আকার ছিল কোনো এস নয় পি, উদ্দেশ্য বিধেয় হবে, বিধেয় উদ্দেশ্য হবে, বিধেয়টা উদ্দেশ্য হবে, গুণের পরিবর্তন হবে না। আর ই বচনের উদ্দেশ্য পদব্যাপ্য, বিধেয় পদব্যাপ্য, তাহলে এখানে ব্যাপ্য বা অব্যাপ্য যাই হোক না কেন কোনো অসুবিধা নেই। তাহলে ই বচন আবর্তন ওই জন্য হবে ই বচন, কোনো পি নয় এস। তাহলে ই বচনের আবর্তন বচন হলো ই। এরপর হচ্ছে আই বচন, উদ্দেশ্যটা বিধেয় হবে, বিধেয়টা উদ্দেশ্য হবে, গুণের পরিবর্তন হবে না। আর আই বচনের কোনো পদই ব্যাপ্য নয়, তাহলে এই দুটো কোনো পদই ব্যাপ্য হবে না, আই বচনের আবর্তন হবে সদর্থক যেহেতু হবে আই বচন, আই বচনের আবর্তন হলো আই বচন। আর রইল ও বচন, উদ্দেশ্যটা বিধেয় হবে, বিধেয়টা উদ্দেশ্য হবে, গুণের পরিবর্তন হবে না। আর ও বচনের উদ্দেশ্য পদব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য। তাহলে কী বলা ছিল? আবর্তনীয় বচনে ব্যাপ্য না হয়ে কোনো পদ আবর্ত বচনে ব্যাপ্য হতে পারবে না, তাহলে এটা অবশ্যই অব্যাপ্য হতে হবে। আর এটা ব্যাপ্য বা যা অব্যাপ্য যাই হোক কোনো সমস্যা নেই। তাহলে যদি ও বচনের এটা নয়, নঞর্থক বচন কী কী আছে? ই আর ও। যদি ই বচন করি তাহলে ই বচনের উভয় পদই ব্যাপ্য, তাহলে এটা অব্যাপ্য থাকছে না, ওই জন্য ই বচন হবে না। যদি ও বচন করি তাহলে ও বচন হলে উদ্দেশ্য পদ অব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য, তাহলে এটা অব্যাপ্য থাকছে না, তাহলে ও বচনও হবে না। ওই জন্য ও বচনের আবর্তন সম্ভব নয়, এটা আবর্তন সম্ভব নয়। কেন না ও বচনের আবর্ত বচন, আবর্তনীয় বচন ও যদি হয়, উদ্দেশ্যটা বিধেয় হবে, বিধেয়টা উদ্দেশ্য হবে, গুণের পরিবর্তন হবে না, কিন্তু সমস্যা কি হবে? ব্যাপ্যতার নিয়ম লঙ্ঘিত হবে। কি না কি বলা ছিল চার নম্বর নিয়মে আবর্তনের? বিবর্তনীয় বচনে, আবর্তনীয় বচনে ব্যাপ্য না হয়ে কোনো পদ আবর্ত বচনে ব্যাপ্য হতে পারবে না। আবর্তনীয় বচনে ব্যাপ্য না হয়ে কোনো পদ আবর্ত বচনে ব্যাপ্য হতে পারবে না। কিন্তু যদি আমি ই বচন বা ও বচন যে বচনই করি না কেন, বিধেয় পদটা আবর্তনীয় বচনে অব্যাপ্য ছিল, আবর্ত বচনে ব্যাপ্য হয়ে যাবে। তাহলে এই ব্যাপ্যতার নিয়ম লঙ্ঘিত হবে, সেই জন্য ও বচনের আবর্তন করতে গেলে ব্যাপ্যতার নিয়ম লঙ্ঘিত হবে, আবর্তনটি অবৈধ হবে, তাই ও বচনের আবর্তন সম্ভব নয়। তাহলে কি হলো? ও বচনের আবর্তন হবে না। তাহলে আমরা কি পেলাম? এ বচনের আবর্তন আই বচন, ই বচনের ই বচন, আই বচনের আই বচন, ও বচনের হবে না। আচ্ছা, আবর্তন দু প্রকার, একটা হচ্ছে সরল আবর্তন আর অসরল বা সীমিত আবর্তন। সরল আবর্তন কি না, যে বচনের আবর্তনীয় বচন ও আবর্ত বচন একই থাকে, যেমন ই বচনের আবর্ত আবর্তনীয় বচনও ই, আবর্ত বচনও ই, এটা হচ্ছে সরল আবর্তন। আই বচনের আবর্ত বচনও আই, আবর্তনীয় বচনও আই, আবর্ত বচনও আই, এটা হচ্ছে সরল আবর্তন। কিন্তু এ বচনের থেকে আবর্তনীয় আবর্তনীয় বচন এ, আবর্ত বচন আই, এক্ষেত্রে বচনটা হচ্ছে অসরল আবর্তন। তাহলে এ বচনের সরল আবর্তন কি সম্ভব? এ বচনের সরল আবর্তন কি সম্ভব? হ্যাঁ সম্ভব। যদি এ বচন, এই এ বচনের সরল আবর্তন তিনটা ক্ষেত্রে সম্ভব। কি কি তিনটে ক্ষেত্র? এক নম্বর হচ্ছে যদি এ বচনটা সংজ্ঞাবাচক হয়, আর কি, যদি এ বচনের উদ্দেশ্যপদ বিধেয়পদ সমার্থক হয়, উদ্দেশ্যপদ বিধেয়পদ সমার্থক হয়, আর এ বচন যদি উদ্দেশ্যপদ বিধেয়পদ নির্দিষ্ট বিশিষ্ট পদ হয়। সংজ্ঞাবাচক কি? যেমন সকল মানুষ হয় বুদ্ধিমান জীব, এটা হচ্ছে মানুষের সংজ্ঞা। ত্রিভুজ হয় তিন বাহু বিশিষ্ট সমতলিক ক্ষেত্র। এই ধরনের যে বচনগুলো সেগুলোর এ বচনের আবর্তন কিন্তু এ বচনই হবে। যেমন একটা উদাহরণ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ত্রিভুজ বলতে যাকে বোঝানো হয় তিন বাহু বিশিষ্ট সমতলিক ক্ষেত্র, এটা হচ্ছে ত্রিভুজের সংজ্ঞা। এটা হচ্ছে সমব্যাপক এ বচন, এর উদ্দেশ্যপদ বিধেয়পদ উভয় পদই ব্যাপক। এর আবর্ত বচনও, এর আবর্ত বচন হবে এ। এর উদ্দেশ্যপদ বিধেয়পদ উভয় পদই ব্যাপ্য, ওই জন্য এর আবর্ত বচন, আবর্তনীয় বচনও এ, আবর্ত বচনও এ হবে। তাহলে কিছু কিছু ক্ষেত্রে এ বচনে আবর্তন এ বচন হয়, আর বেশিরভাগই আই বচন হয়। কোন কোন ক্ষেত্রে? তিনটা ক্ষেত্রে বলে দিলাম। যদি সংজ্ঞাবাচক এ বচন হয়, এ বচনের উদ্দেশ্যপদ বিধেয়পদ যদি সমার্থক শব্দ হয়, আর এ বচনের যদি উদ্দেশ্যপদ বিধেয়পদ যদি নির্দিষ্ট বিশিষ্ট পদ হয়, এটা হচ্ছে সংজ্ঞাবাচক এ বচন। সমার্থক শব্দ কি? সকল উদ্ভিদ হয় গাছ, সকল গাছ হয় উদ্ভিদ। আর নির্দিষ্ট বিশিষ্ট পদ কি? এভারেস্ট হয় পৃথিবীর সর্বোচ্চ গিরিশৃঙ্গ, পৃথিবীর সর্বোচ্চ গিরিশৃঙ্গ হয় এভারেস্ট। তাহলে সব পৃথিবীর সর্বোচ্চ গিরিশৃঙ্গ যাকে বোঝানো হয় এভারেস্ট বলতেও তাকেই বোঝানো হয়। যেমন রবীন্দ্রনাথ হন গীতাঞ্জলির কবি, গীতাঞ্জলির কবি হন রবীন্দ্রনাথ, মানে রবীন্দ্রনাথকে গীতাঞ্জলির কবি যে বলতে যাকে বোঝানো হয় রবীন্দ্রনাথ বলতে তাকেই বোঝানো হয়, এটা নির্দিষ্ট বিশিষ্ট পদ। তাহলে এইসব ক্ষেত্রে, এই তিনটি ক্ষেত্রে এ বচনের আবর্তন এ বচনই হয়, বাকি সব ক্ষেত্রে কিন্তু এ বচনের আবর্তন আই বচন হবে।
যেমন যদি বলা থাকে আবর্তন করো, এটা ধরো প্রশ্ন দেওয়া আছে, উত্তর কি করবে? এ প্রথমে বাক্য থেকে বচন রূপান্তর করবে, করে কি হবে? মানুষ মরণশীল কোন বচন হবে? এ বচন। কেন? সকল মানুষ হয় মরণশীল জীব। ডান দিকে লিখে দেবে আবর্তনীয়। এ বচনে আবর্তন কোন বচন হবে? আই বচন। উদ্দেশ্য কি আছে? মানুষ, বিধেয় হচ্ছে মরণশীল জীব। কোনো কোনো মরণশীল জীব হয় মানুষ আবর্তন। তাহলে দেখো উদ্দেশ্যটা বিধেয় হলো, বিধেয়টা উদ্দেশ্য হলো। আর আগের নিয়মে এ থেকে দেখো মানুষটা হলো বিধেয়, উদ্দেশ্যটা বিধেয় হয়েছে, বিধেয়টা উদ্দেশ্য হয়েছে, গুণের পরিবর্তন হয়নি। আর ই থেকে ই, ই থেকে ই, আই থেকে আই করবে, ও থেকে ওই ও বচন যদি থাকে এরকম দেওয়া, বাক্য থেকে বচন রূপান্তর করে যদি দেখো যে এটাই ও বচন হয়েছে, তার নিচটাই লিখে দেবে যে উক্ত বচনটির আবর্তন সম্ভব নয়।
এভাবে অভ্যাস করবে।